জারা কবরি, ও আমার উম্মত শুনে নাও, তোমাদের মধ্যে যে উম্মত আমি নবীর রওজা জিয়ারত করল, ওয়াজাবাত আবশ্যক হয়ে যায়, ওয়াজাবাত লাহু তার জন্যে শাফাআতি, আমি নবীর সুপারিশ। ভারত শরীফে মানুষ যায় কোথায়? হজ করতে। কোথায় যায়? আরো বড় করে বলুন। তো সেই হজ করতে গিয়ে যারা আশিক রসুল, যারা সত্যিকার অর্থে আল্লাহর বান্দা, নবীর উম্মত, নবীর আশেক যারা, তারা হজ করার পরে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যায়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু কিছু মুনাফিক মোল্লা রয়েছে, কিছু নামদারি মোল্লা রয়েছে, যারা বলে হজ করতে যাবেন, মদিনা শরীফের মধ্যে গেলে আপনার শিরিক হবে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলুন তো, মদিনা শরীফের মধ্যে গেলে সওয়াব না গুনাহ? আওয়াজটা হয় নাই। সওয়াব না গুনাহ? সওয়াবের পক্ষে কে কে আছেন হাত তুলেন। সবাই আছি তাহলে। সওয়াব আমরা জানি, শুধু আমরা জানি নয়, আমার নবীও আমাদেরকে বলে দিয়েছেন, ও আমার উম্মত শুনে নাও। নবী বলেন, মান হাজ্জাল বাইতা, যে আল্লাহর বান্দা নবীর উম্মত আল্লাহর ঘর খানে কাবার হজ করেছেন, ওয়ালাম ইয়াজুরনি, অথচ আমি নবীর দরবারের মধ্যে আসে নাই, আমি নবীর জিয়ারত করে নাই। আমার নবী বলেন, ফাকদে জাফানি, সে উম্মত আমি নবীর প্রতি জুলুম করল। বড় করে বলুন নাউজুবিল্লাহ। নবীর প্রতি যদি কেউ কোনো উম্মত আমার নবীকে বিন্দু পরিমাণ কষ্ট দেয়, সেই জান্নাতি না জাহান্নামী? সে আল্লাহর প্রিয় হবে নাকি আল্লাহর থেকে দূরে সরে যাবে? আল্লাহ কি তার প্রতি দয়া করবেন নাকি নারাজ হবেন? আরো বড় করে বলুন। কারণ কেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আমরা আল্লাহকে দেখতেছি না, আল্লাহর ছোঁয়া আমরা পাচ্ছি না, কিন্তু আমার নবী বলেন, উম্মত তোমরা শুনে নাও, যে আল্লাহর বান্দা, আমি নবীর উম্মত, আমি নবীকে অনুসরণ করলাম, আমি নবীকে অনুসরণ করার মাধ্যমে আল্লাহর অনুসরণ হয়ে যাবে, আমি নবীকে ভালোবাসলাম, আমি নবীকে ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। তো আল্লাহর ভালোবাসা যখন হয়ে যাবে, সে আল্লাহর নৈকট্য লাভ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, যে উম্মত আমি আল্লাহর ঘর খানে কাবার তাওয়াফ করেছেন, অথচ আমি নবীর জিয়ারত করলো না, সে উম্মত আমি নবীর প্রতি জুলুম করলো। বড় করে বলুন নাউজুবিল্লাহ। তো যারা নবীজির জিয়ারত করে রওজা শরীফ খানে কাবার পরে, তাদের ব্যাপারে আমার নবী বলেছেন কি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। এটা এটা দারে কুতনির হাদিস, আপনারা শুনেছেন। আমার নবী বলতেছেন মান জারা, জিয়ারত এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। কি করা? আরো বড় করে বলুন, আরো বড় করে বলুন, সাক্ষাৎ করা। আমার নবী বলেন মান জারা কবরি, ও আমার উম্মত শুনে নাও, তোমাদের মধ্যে যে উম্মত আমি নবীর রওজা জিয়ারত করল, ওয়াজাবাত আবশ্যক হয়ে যায়, ওয়াজাবাত লাহু তার জন্যে শাফাআতি, আমি নবীর সুপারিশ। বড় করে বলুন সুবহানাল্লাহ।